হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। Rahena,s vlog-এর আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে দুদিন পরে আবার হচ্ছে ব্লগ দিলাম। আজকে সোমবারের ব্লগ, এটা বুঝতে পারছো, যেদিন ব্লগ দেয়া হয় তার আগের দিনে শ্যুট করে রাখা হয়। অনেকে মানে অনেকে বুঝতে পারো না বলে কথাটা বললাম। যাই হোক, গিয়েছিলাম মেয়ের স্কুলে দিতে, যাচ্ছে এখন বাইরের দিকে, প্রচণ্ড রোদ। আর আসার রাস্তায় কিছু জিনিসপত্র দোকান থেকে নেওয়ার ছিল, মেয়ের দিয়ে আসার সময় দোকান থেকে নিয়ে আসলাম। তো চলো, প্রথমে বলবো ভিডিও শুরুতে চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে সবাই ফলো করে পাশে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। শনিবার রবিবার কোনো ব্লগ আসেনি, আজকে আবার হচ্ছে ব্লগ নতুন করে দিলাম। তো বাড়ি চলে এসেছি, এসে ঘর দরজা খুলে টুলে নিয়ে জামা কাপড় চেঞ্জ করে আনারস নিয়ে এসেছিলাম। গেল মানে তোমার হচ্ছে রবিবারের দিন গিয়েছিলাম, গেল কালকে বাজারে বাইরে গিয়েছিলাম, তো সেখান থেকে আসার সময় আনারস নিয়ে এসেছিলাম একটা। তো আনারস নাকি বলে যে খালি পেটে খেতে হয়, তো সেই কারণে কেটে নিয়েছি, নিয়ে খাওয়া দাওয়া করে এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতও হয়ে গেছে। গিয়েছিলাম জামাকাপড় কাচতে, কাচাও হয়ে গেছে। যেগুলো প্রতিদিনের রুটিন আমার এইগুলো, সেগুলোই হচ্ছে কাজ বাজ করে বাইরের কাজ সেরে তারপরে ঘরে আসি। বর গিয়েছিল বাজারে সকালবেলা মাংস আনার জন্য, তো মাংস নিয়ে চলে এসে আজকে হচ্ছে আমি আলু পেঁপে টেপে দিয়ে রান্না করব। তোমার হচ্ছে বিফটা, তো বিফ রান্না করবো আজকে। আর এখানে একটা মশলা তৈরি করে নিয়েছি, দিয়েছিলাম অল্প করে তোমার হচ্ছে একটু জিরে আর মৌরি, আর দিয়েছি দারচিনি, লবঙ্গ, স্টার মশলা, আর হচ্ছে তোমার এলাচ একসঙ্গে দিয়ে তাই ভালো করে ভেজে নিয়েছি শুকনো খোলায়। আর এইদিকে আমি ভাজছি হচ্ছে গিয়ে বিট নুন। বিট নুনটা শেষ হয়ে গিয়েছে, তো বাড়ি থেকে নিয়ে এসেছিলাম 3 প্যাকেট, এক প্যাকেট শেষ হয়ে গেছে, আর এক প্যাকেট বের করে আমি একটু ভেজে নিচ্ছি। ভেজে ভালো করে চেলে তারপরে কৌটোয় ভরে রাখবো। মাঝে মধ্যে লাগে, তো কদিন ধরে বাইরে বার করে রেখেছি, তো সে আজ করি কাল করি করে হচ্ছে না, 3-4 দিন হয়ে গেল। তো এদিকে পাঁপড় টাপড় ভেজে নিচ্ছি। এদিকে বর হচ্ছে আমার একটু কাজের আজকে হেল্প করে দিয়েছে, মানে দিচ্ছে অনেক রান্নার কাজে, আর আমিও টুকটাক কিছু করছি। আর এখানে এই যে গোপাল ভাঁড় দেখছে আর মানে কাজ করছে। আর ওই আলু পেঁপেও আমি কেটে দিয়ে ধুয়ে দিয়েছিলাম, সেইগুলো হচ্ছে ভেজে তুলে নিয়েছি এর আগে। আর এখন ওই পাঁপড় ভাজা আলু পেঁপে ভাজার যে তেল ছিল সেই তেলের ভিতরেই পেঁয়াজ দিয়েছি দুটো কেটে, আর হচ্ছে মশলা করে রেখেছিলাম আদা রসুন বেটে, সেটা দিয়েছে, দিয়ে টমেটো দিয়ে ভালো করে নাড়ানাড়ি করে এখন রান্নাবান্না সব কিছু আমি একটু বলে বলে দিচ্ছি, আর সে হচ্ছে করছে, আর আমি একটু একটু নেড়ে দিচ্ছি মাঝে মধ্যে। আমার আজকে শরীরটা একদমই ভালো নেই, মানে মেয়েদের তো অনেক রকম সমস্যা থাকে, বুঝতে পারছো। সেই সমস্যার গুরুত্বপূর্ণ যে সমস্যাটা, সেই সমস্যার আজকে সেকেন্ড দিন চলছে আমার। প্রচণ্ড শরীরটাও ভালো না, পেটে ব্যথা করছে অনেক। আর আমার বর বলছিল যে ঠিক আছে তুমি বলে বলে দাও আমি করছি, আর তুমি হচ্ছে টুকটাক যে কাজগুলো আছে সেগুলো করে নাও। ঘর মোছা রয়েছে, একটু ঘরটাও মুছবো। প্রতিদিনই আমার ঘর আর জামা কাপড় মোছা একদম, আর রান্নাবান্না এগুলো একদম প্রতিদিনের কাজ। তো না করলেও দু একদিন আমার বর বারণ করে, কিন্তু ঘরের সাথে বাথরুম তো প্রতিদিন না মুছলেও হয় না। বাথরুমে বার হয়ে যতই তুমি পা মোছা না কেন, তারপরেও কিন্তু দেখবা ঘর বাড়ি একটু না মুছলে যেন কেমন একটা লাগে। তো এদিকে মাংসটা আমি নুন হলুদ আর একটু ঝাল দিয়ে, ঝালের গুঁড়ো দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, সেটাই এখন ঢেলে দিল। আর মশলার ভিতর রেগুলার যে মশলা, ঝালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, হ্যাঁ এইসব দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মশলাটা তারপরে মাংসটা ঢেলে দিয়েছে। বর হচ্ছে এদিকে নাড়ানাড়ি করছিল, আর আমি ওইদিকে মশলা যেটা তোমাদের এর আগে শুকনো খোলায় ভেজেছি দেখালাম, সেটা হচ্ছে আমি ওই মানে বেটে নিলাম ভালো করে। তারপরে ওইদিকে বিট নুনটা চেলে ভরলাম, এসবগুলো সব করছিলাম। তার ভিতরে ও রান্নাবান্না করছে আর আমি একটু একটু বলেও দিচ্ছিলাম। আর এর ফাঁকে হচ্ছে আমি রান্না তোমার কি বলে ওইদিকে মাংসটা হচ্ছে, হয়ে গেছে। আর তোমার কি বলে এই পাশে আমি ইয়ে নিয়ে এসেছিলাম বাজার থেকে পালং শাক। সেই পালং শাক দিয়ে আলু আর বেগুন টেগুন দিয়ে তোমার হচ্ছে রান্না করবো। এই যে মাংসটা রান্না হয়েও গেছে। ওপরে আবার সে দেখলাম যে ধনে পাতা আমি খানিকটা বেটে দিয়েছিলাম, আর সে দেখলাম আবার ওপরে নামানোর আগে নুন টুন দেখে তারপরে ধনে পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নিয়েছে। তো মাঝে মধ্যে রান্নার কাজে হেল্প করে, তো আজকে একটু বেশি। এদিকে তরকারি কাটাকুটো, এই শাকটা কেটে দিয়েছিল, বা মানে তোমার হচ্ছে মাংসটা বাড়ি নিয়ে আসার পরে পরিষ্কার করে কেটে টেটে দিয়েছিল, আমি ধুয়ে নিয়ে এসে দিলাম। এরকম টুকটাক করে দুজনাই করলাম। কিন্তু ও হচ্ছে অনেকক্ষণ আমি এক জায়গায় দাঁড়িয়ে থেকে রান্না করতে গেলে অনেক আমার কষ্ট হচ্ছিলো, একটু বসছিলাম, একটু উঠছিলাম, হাঁটছিলাম, এইসব করছিলাম পরে। তো এদিকে ইয়েটাও তোমার হচ্ছে শাকটাও বসিয়ে দিয়েছি, নুন দিয়ে দেওয়ার পরে তোমার হচ্ছে অনেকটা কমেও এসছে। আর এদিকে দেখো আমি গোসল করে বাইরে চলে এসেছি। বর বলছিল যে তোমার কি বলে সকাল সকাল তুমি গোসল করে আসো, তারপর আমি যাচ্ছি, এদিকে রান্না আমি দেখছি। তো তোমার হচ্ছে আমি গোসল করে এসে তাই রান্না শাকটা বসিয়েছি। এর আগে মাংস হতে হতে, মানে মাংস যখন হচ্ছিলো তখন আমি গিয়েছিলাম গোসল করতে। গোসল করে এসেই দেখলাম মাংস হয়ে গেছে বলে তাড়াতাড়ি করে শাকটা বসিয়ে দিয়ে তাই বাইরের দিকে এসেছি। এত পরিমাণে রোদ্দুর। আর ওই যে গাছটা দেখতে পাচ্ছ সেগুন গাছ, ওই সামনের বাড়ি ওদের, ওই গাছটা ছিল বলে না আরও একটু যেন রোদ কম আসছিলো, বা তোমার হচ্ছে গরমটাও কম লাগছিলো। আর এই ব্যালকনিতে এখন প্রচণ্ড রোদ, বাইরের দিকে তাকানো যাচ্ছে না। আকাশ দেখো কত সুন্দর, মাশাআল্লাহ, এত সুন্দর আকাশ দেখতেও আসলে ভালো লাগে। তো আমার এই বড়িগুলো হচ্ছে শাক ফোড়ন দিতে গিয়ে দেখছি বড়িগুলো একদম নরম হয়ে গেছে। শাকে একটু বড়ি আর হচ্ছে রসুন দিয়ে ফোড়ন দেবো, আর দেখবো আলু বেগুন দিয়ে আর বড়ি টড়ি দিয়ে একসঙ্গে করে তোমার হচ্ছে রসুন ফোড়ন দিয়ে যদি শাক রান্না করা হয়, বিশেষ করে পালং শাক বেশি ভালো লাগে। তো এইদিকে আমি হচ্ছে বর গেল গোসল করতে, আমি বললাম তুমি গোসল করে আসো, আর আমি আমার হয়ে গেছে শাক রান্না, শুধু এখন সাঁতলে নেবো। আর এই বড়িগুলো বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, 1 কিলো ডালের বড়ি, তো তার ভিতর থেকে আর এই কটা রয়েছে, সবগুলোই খাওয়া হয়ে গেছে। বাড়ির থেকে এসেছি প্রায় আবার 6-7 মাস হতে যাচ্ছে।
তো এগুলো রোদ্রে দিয়ে তাই আবার তুলে রাখবো। বেশ যা আছে এখনও 2 সপ্তাহ মানে সরি দুবার রান্না হবে আমার, দু সাজের বড়ি আছে এখনও। তো এখানে ওই যে ওই কড়াইতেই আমি তোমার কি বলে ইয়ে দিয়েছি, ওই বড়ি ভেঙে দিয়েছিলাম আর রসুন একসঙ্গে দিয়ে সাতলে নিচ্ছি। একটু পানি পানি রয়েছে, একটু টানিয়ে নেবো পানিটা, তারপরে গরম ভাতে লেবু টেবু দিয়ে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। শাক আমার এখন সব রকম শাক অনেক ভালো লাগে। যাই হোক, এদিকে বর দেখলাম আবার হচ্ছে আমি যখন গোসল করতে গিয়েছিলাম তখন দেখলাম ও স্যালাড করে রেখেছে, রেখে ঢেকে রেখেছিলো। আমি এই খাওয়ার সময় দেখলাম স্যালাডও তৈরি করা হয়ে গেছে। যে মাংসটা নিয়ে চলে এসেছি, ভাত বাড়বো। আর ওইদিকে হচ্ছে পাঁপড়টা ভেজে ওই যে রেখে দিয়েছিলো, পাঁপড় টাপড় সব ভেজে সে ঠিকঠাক করে রেখে দিয়েছিলো আজকে। তো চলো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে এই সন্ধ্যাবেলা চাল আনা ছিল আমাদের, তাই চাল নিয়ে এসে সন্ধ্যাবেলা আমি চা বসিয়েছি। এদিকে পর দেখলাম বাড়ি চলে এসে, আর আমি একটু মাঝে মধ্যে পান টান খাই বলে চুন ছিল না, অনেক দিন ধরে চুন নিয়ে এসেছে। ছোটো একটা কোটো চুন নিয়ে এসে দিয়েছিল গেল বছর, সেও মানে এক বছর হলো শেষ হয়ে গেছে, আবার নিয়ে এসছে। আর এদিকে কদিন হচ্ছে আমার না প্রচণ্ড গা চুলকাচ্ছে, প্রায় 2 সপ্তাহ মতো হচ্ছে। পরে ভাবছিলাম যে মনে হয় এমনি এমনি চুলকাচ্ছে, কিন্তু না, কিছুদিন হচ্ছে বর্ষা টর্ষা গেল, আর যেহেতু কেরালাতে পাতকুয়োর পানি হচ্ছে খাওয়া হয় বা গোসল টোসল করা হয়, তো জানি না কী কারণে এরকম গা চুলকাচ্ছিলো, তাই অ্যালার্জির ওষুধ নিয়ে এসছে। আর ওই টুকটাক মশার হচ্ছে গুড নাইট ছিল না, মশার তেল যেটাকে বলি, তো ওই সেই সবগুলো টুকটাক নিয়ে এসছে। আর এদিকে চা হয়ে গেছে, এই খাবারটা আজকেই নিয়ে আসলো সন্ধ্যাবেলা। তো চলো চা খেয়ে নিই। কেমন হয়েছে আমার ভিডিওটা জানাবে। একদম লাস্টে চলে এসেছি ব্লগে, আজকে বেশ অনেকটা বড়ই ব্লগ, 7 মিনিটের ওপরে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার চ্যানেলের সাথেই থাকবে। বাই।